Hello everyone, welcome to current affairs video. আমাদের আজকের বিষয় druz জাতিগোষ্ঠী সম্পর্কে। প্রথমেই জেনে নেওয়া যাক druz কারা। দ্রুজরা হলো মধ্যপ্রাচ্যে একটি ধর্মীয় জাতিগোষ্ঠী যারা ইসলাম ধর্মের শিয়া শাখা থেকে উদ্ভূত হলেও বর্তমানে স্বতন্ত্র ধর্মবিশ্বাস ও পরিচয় বহন করে। খ্রিস্টীয় এগারো শতকে মিশরের ফাতেমীয় খলিফা আল হাকিম বি আমর আল্লাহর শাসনামলে druz ধর্মের জন্ম হয়। এর জন্মস্থান হিসেবে মিশরকে চিহ্নিত করা যায়। druz শব্দটি এই ধর্মের একজন গুরুত্বপূর্ণ ধর্মপ্রচারক আদ দারাজির নাম থেকে এসেছে। দ্রুজদের প্রধান ধর্মগ্রন্থের নাম রসায়েল আল হিকমা, যার অর্থ এপিস্টাইলস অফ উইজডম। দ্রুজদের প্রধান ধর্মবিশ্বাসগুলো এক নজরে দেখে নেওয়া যাক। এরা মূলত একেশ্বরবাদে বিশ্বাসী, পাশাপাশি তারা পুনর্জন্ম বিশ্বাস করে থাকে। তারা সবচেয়ে আলোচিত তাদের গোপন ধর্মীয় জ্ঞানের জন্য। এই ধর্মে বাইরের কেউ প্রবেশ করতে পারে না এবং সর্বশেষ ইসলাম থেকে উদ্ভূত হলেও ইসলামের পাঁচটি মূল স্তম্ভ এরা অনুসরণ করে না। দ্রুজদের সমাজ ব্যবস্থা দুই ভাগে বিভক্ত। উক্কাল বলা হয় জ্ঞানী ধর্মীয় নেতাদের এবং জুহাল বলা হয় সাধারণ জনগণদের। শুধু উক্কালরাই পূর্ণ ধর্মীয় জ্ঞান লাভ করতে পারে। দ্রুজদের বিশেষ বৈশিষ্ট্য নারীদের উচ্চ মর্যাদা দান এবং তাদের অধিকার সম্পর্কে সচেতনতা। এই ধর্ম কেউ গ্রহণ বা ত্যাগ করতে পারে না। ইসলামের শাখা থেকে উদ্ভূত হলেও তারা মূলত মুসলিম নয়। মধ্যপ্রাচ্যের israel, syria, লেবানন, জর্ডান এই দেশগুলোতে দ্রুজদের অবস্থান লক্ষ্য করা যায়। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে তারা ছড়িয়ে আছে। লেবাননে দ্রুজরা রাজনৈতিকভাবে সক্রিয়, তাদের নির্বাচিত আসন রয়েছে এবং syria তে তারা নিরপেক্ষ থাকার চেষ্টা করে। দ্রুজরা ইসরায়েলি আর্মিতে সার্ভিস দেওয়ার সুযোগ পেয়ে থাকে। syria র অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুইদা শহরে দ্রুজদের উপর হামলাকে কেন্দ্র করে তাদের নাম আলোচনায় উঠে আসে। দ্রুজদের জনসংখ্যা দশ থেকে পনেরো লাখ। মধ্যপ্রাচ্যে বিশেষ রাজনৈতিক ও ভূরাজনৈতিক কারণে দ্রুজরা ইসরায়েলের সমর্থন লাভ করে থাকে। মূলত ইসরায়েলি দ্রুজদের সকল ধরনের সহায়তা করে থাকে। ইসরায়েলের সরকারের সাথে রয়েছে দ্রুজদের বিশেষ সম্পর্ক। এমন সব তথ্য পেতে currentaffairs আকারে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।